হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে ধরনের সরিষা গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা, এই সরিষা গাছগুলো চাষ করে অনেক কৃষক ভাইয়েরাই লাভবান হয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই ধরনের সরিষা গাছগুলো চাষ করে আপনারাও ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই ধরনের সরিষা গাছগুলো আপনাদের বাড়ির পাশে এবং চাষের জমিতে আপনারা চাষ করতে পারেন। প্রথমে আপনারা চাষের জমিটি সুন্দর করে হাল চাষ করার পরে, চাষের জমিতে হাল চাষ করার পরে আপনারা ছিটিয়ে রোপণ করে দিবেন সরিষার দানাগুলো। তারপরে যখন এই গাছগুলো দেখতে পারবেন কয়েকদিনের মধ্যেই গাছগুলো বড় হতে থাকবে। যখন গাছগুলো বড় হয়ে যাবে, তখন গাছগুলো বড় হয়ে যাওয়ার পরে আপনাদের গাছে এ ধরনের সরিষার দানাগুলো ধরবে। এবং এই যে ডালপালার মতো যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে কিন্তু সরিষার দানাগুলো, এবং এই ডালপালাগুলো খুবই পেকে একদম লাল টকটকে হয়ে যাবে। তখন সেইগুলো তুলে নেবেন। তুলে বাড়িতে নিয়ে মাড়াই ঝাড়াই করার পরে আপনারা দেখতে পারবেন এই গাছগুলো খুবই, পরে এগুলো মাড়াই ঝাড়াই করার পরে আপনারা বাড়িতে নিয়ে আপনারা সরিষার দানাগুলো মেশিনের মাধ্যমে ভাঙানোর পরে আপনারা সরিষার তেল তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।